Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল 8:30। অরিন্দমের খাবারের দিকে রেডি, চলো শুরু করি আজকের দিনটা।
থাকতে হয়।
এবার আমি পৈতে করে রেখে দেবানে মার কাছে, মানে এই পৈতেটার জন্য বাবাকে দিয়েছে।
আর লোকনাথ বাবাকে পরিয়ে দেবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার মনে থাকলে আমি নিয়ে আসতাম।
আর এখন আমি অরিন্দমের টিফিনটা করে ফেলি চট করে। যাচ্ছি বাজার, আমি আর ছর্দি, অরিন্দম খাচ্ছে, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। এখন বাজে 9:20। ওদিকে মেয়ে উঠে পড়েছে, দিদি খাওয়াচ্ছে ওকে মুড়ি। বাজার থেকে অনেক কিছু নিতে হবে, চলো মনে করে করে নিতে হবে, যাই আগে। হয়ে গেছে মুদির দোকানে জিনিস নেওয়া, শুধু বাটারটা পেলাম না, ওদিকে বাটারটা নিতে হবে। হয়ে গেল বাটার নেওয়া। মাছটা খেলে কি শরীর ঠান্ডা থাকে? রোদে বেরিয়েছো?
হ্যাঁ, বাজারে এসেছি।
মেয়ে মুড়ি খাচ্ছে।
কতদিন ফোনে তোর।
এখান থেকে নিলাম কচুরি, আর ওই যে ওখান থেকে নিচ্ছি পনির। বাজার থেকে এসে প্রথমে আগে কচুরি খেয়েছি, মেয়ের সবজি কেটেছি, হুদা আসবে হুদা সবজি কেটেছি। এই যেটা হচ্ছে মেয়ের সবজি কেটে গরম জলে ভিজানো, এটা হুদার সবজি গরম জলে ভিজানো। এদিকে হচ্ছে হুদুর মাছ ভাজা, মেয়ের মাছ এখানে ধুয়ে রেখে দিয়েছি মেয়ের জন্য। একদম ওই জ্যান্ত যে মাছগুলো হয় রুই মাছ, ওগুলোই এনেছি। বাজারটা বার করি কী কী আছে। মিতাদি এখন ওদিকে কাচবে, মেয়ে সবে ঘুমিয়েছে। আর আমি একটুখানি যাব গ্যাসের অফিসে, ভুলেই গেছি গ্যাসের অফিসে যেতে হবে যে। চলো যাই। আর বাজারের ব্যাগ থেকে ঠিক আছে, পিসি এসে বার করবে, অসুবিধা নেই, এখন এগুলো কিছু লাগবে না। বাজে এখন 11টা, মেয়ে তো ঘুমালো না, ব্যাঙের মাথা ঘুমালো 5 মিনিট, উঠে পড়েছে। আমি এখন যাচ্ছি গ্যাস অফিসে। আমার অবস্থা দেখো, মাথায় তেল, মুখে নেই কিছু, এইভাবেই যাচ্ছি। দূর মাথায় তেল ফেল দেওয়া থাকলে না সাজগোজ করতে বিরক্ত লাগে, আর আমার এখন ভাল লাগছে না, এই গরম পড়লেই আমার বিরক্ত লাগতে শুরু করে, অসহ্য। দেখো একটা জামা পরেছি, ন্যাকড়া জামা, ন্যাকড়া। এই চলবে আমার এখন গোটা গরমকাল, সাজগোজ মাথায় অসহ্যের মতন। গ্যাসের অফিসে মনে হচ্ছে সবার কাজকর্ম হয়ে গেছে, শুধু আমি একা যে আজকে যাচ্ছি। দেখা যাক যাই, আমার মতন আর কজন পাবলিককে খুঁজে পাই। চাই আগে কাজ ফাজ করে আসি, তারপরে এসে চাই না কি করবো দেখছি। হচ্ছে আমাদের গ্যাসের অফিস, লাস্ট ডেতে আসার এটাই সুবিধা। আমার আগে একজন করছিলেন, তার হয়ে গেল, আমার 2 সেকেন্ডের মধ্যে হয়ে গেল, পুরো ফাঁকা। বাবা গ্যাসের কাজ কমপ্লিট, এবার যাই গিয়ে স্নান টান করি, পুজো টুজো করি, হুদা চলে আসবে আবার। এই যে দাদাভাই এসছে।
এই যে আমি চলে এসেছি।
ভালো দাদাভাই তুমি না পচা দাদাভাই?
ভালো
ভালো। তাহলে আজ বনুকে মারবে না তো?
না,
তাহলে বনু আজকে তোমাকে মারবে না আজকে, তাহলে বনুর সঙ্গে আমাদের ভাব হবে, তাই তো? চলো ভাব করে আসি।
লক করতে হবে না।
না রাখো রাখো।
না না, আমি এসে
আজকে মেয়ের খাবারের মেনুতে চেঞ্জ, বাটার অ্যাড হয়েছে, মাছ ঢুকেছে, আর এখানে যেরকম ওর ভাত হয় সেটা আছে।
লক করবে না। রণবীর, তারপর রণজয়,
হচ্ছে কেমন দেখো।
এটা ভালো না।
এটা তোর মারে দেখা, ওর মারে, ওর মারে দেখা, রণদীপের মারে দেখা।
ওকে নাভিদা দেখে, নাভিদা দেখে কি করে?
দাদাভাই, তুই জানিস দাদাভাই ছোটবেলা আমার কাছে থাকতো, তোর মতন বয়সে একা একা এসে থাকতো দাদাভাই, তোর মতন এরকম করতো, ম্যা ম্যা ম্যা
নিজের চামড়া নিজে ছিঁড়ে ফেলছে।
ম্যা ম্যা ম্যা।
এ কান ছিঁড়ে ফেললো।
বসি দাও দেখে।
আরে নিজে চিমটে খাচ্ছে, নিজে কানে দেখো এরকম করে চিমটে খেয়ে ছিঁড়ে ফেলছে। জানি না ব্যথা লাগবে।
আসো আসো
জ্বরটা এসে যাবে। নিজের চামড়া নিজে টেনে ফেলছে।
এখন বাজে 7:30। আমি এই যে মেয়েকে নিয়ে একটু খেলাধুলা করছি। দুপুরবেলা হঠাৎ করে ওকে আজকে তো মাছ খাইয়েছি, তোমাদের তো দেখালামই যে ওর খাবারের রুটিন একটু চেঞ্জ হয়েছে। আজকে গাজর দিয়েছিলাম, ওই রুই মাছের যে পেটিটা ওটা দিয়েছিলাম। এবার তারপরে যেটা হয় সেটা হচ্ছে যে ওকে আমি যখন দুপুরবেলা মাছ টাছ খাওয়ানোর মানে ভাত টাত খাওয়ানোর পরে যখন আপেলটা খাওয়াই, আপেলটা প্রথমবার মুখে দিয়ে একটু মানে ওয়াক তোলে, তারপরে আমি ভাবি বাচ্চা মানুষ ওয়াক তুলছে, খাইয়ে দিয়েছি 3-4 বার। খাওয়ানোর পরে হড়হড় করে বমি করে দেয় পুরো মাছ ভাত। হ্যাঁ তুমি দেখবে, হ্যাঁ শোনো, পুরো মাছ ভাত আপেল যা যা ছিল সমস্তটাই বমি করে বার করে দিয়েছে। এবার তারপরে আমি আরেকবার ওকে ফিড করাই, ফিড করানোর পরে ফিড করতে করতে আবার একবার বমি করে। তো এবার আমি আজকে আবার অল্প একটুখানি দাদা বৌদির বিরিয়ানি খেয়েছি, খুবই অল্প পরিমাণে, সামান্য পরিমাণে। এবার জানি না আমার ইনডাইজেশন থেকে কিছু হলো না কি হলো। এবার আমি তখন কি করি, সঙ্গে সঙ্গে দেখো অবস্থাটা, ওকে ওর যেটা ডাইজেশনের যে মেডিসিনটা আছে সেটা দিই, আমি একটা খাই। এবং তারপরে দুবার বমি হয়েছে যেহেতু ডক্টরকে ফোন করি, ডক্টর অনডানসেট্রন দিতে বলে, সেটা দিই। দেওয়ার পরে টাচউড এখনও অবধি মুড়ি খেয়েছে একবার, একটু ফিট করিয়েছি, আজকে আর সন্ধ্যেবেলা সুজিটা দিইনি, তো এখনও অবধি সেরকম কিছু দেখিনি। দেখা যাক, ফিঙ্গার ক্রস যেন আর বমি টমি বা পটি কিছু না হয়, ভয় লাগে অ্যাকচুয়ালি। আর আমি না আবার একবার রিয়েলাইজ করলাম যে বাইরের খাবার খাওয়াটা আমার একদমই উচিত না, একদমই না মেয়ের জন্য। দেখো কি করছে, সামনে এত খেলনা, তাও ওকে ওই ফোনটাই ধরতে হবে, মানে কি বলবো। মাম্মা এদিকে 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 দেখো, এই যে এই যে এদিকে এদিকে দেখো তো, এদিকে দেখো, ওইদিকে দেখো। এখন একটু ওকে নিয়ে আমি খেলাধুলা করি। এই যে শুয়ে পড়েছেন এখানে, পরে আসছি আবার।
এই যে একটু খাওয়া দাওয়া হয়েছে, ভাত নিয়েছি, তার অর্ধেকেরও কম খেলো, অক তুলছে, তাই জন্য ছেড়ে দিলাম। আর এই যে রনি দাদা এসছে, রনি দাদাকে দেখে দেখে যাও একটুখানি খেয়েছে আর কি। রনি দাদাকে পেলে বিশাল খুশি। মা আচ্ছা মা ছোনা মাতা। চাই এখন একটু রনির সঙ্গে ওদিকে খেলাধুলা করুক, আমি ওর সব গুছিয়ে টুছিয়ে নিই, পরিষ্কার করি, তারপর একটু ঘুম পাড়াবো। খেলাধুলা কমপ্লিট, রনি দাদা বাড়ি চলে গেছে। আর এই যে আরেকজনকে দেখো, আজকে না আমি একটু অ্যাকচুয়ালি বলদামও করেছি। তখন মিতাদি বলছিল যে এতটা মাছ পুরোটা একটা পেটি প্রথম খাচ্ছে, দিও না পুরোটা। মা আমাকে পরে যখন বললাম বমি করেছে, তখন বলছে তুই কি মাথা খারাপ, একটা ছোট নাড়ুর মতন দিতে হয় বাচ্চাকে মাছ, তুই কি করেছিস একটা গোটা রসগোল্লার মতন দিয়ে দিয়েছিস। অ্যাকচুয়ালি আমারই ভুল, অতটা আমার দেওয়া উচিত হয়নি। যাই হোক, জানি না কি থেকে হয়েছে, আমার জন্য, মাছের জন্য, আপেলের জন্য, কিছু একটার জন্য তো হয়েছে, বাট আর যেন না হোক এটাই চাই, এই আর কি। দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো, মানে কি বলবো একে। ঠিক আছে, একটু ঘুম পাড়িয়ে নি, তারপর আবার কথা হবে। সারাদিন পর বাবাকে দেখে ঘুম এসে গেছে চোখে, তাও লাফাতে লাফাতে গেছে। এই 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 মাম্মা, বিছানাটা কি করেছে একবার দেখাই। দেখো, আমি নাকি বিছানা পেতে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, এই হচ্ছে বিছানার অবস্থা। এইদিকে বালিশ ফালিশ দিয়ে কি যা তা করেছে। বাপ
ঘুম এসে গেছে।
ঘুম এসছে জানি তো।
ঘুম এসছে, কিন্তু ঘুমানোর নাম শুনে দৌড়ে পালিয়ে যাবে।
চলে এসেছি। আজকে ডিনারে হচ্ছে শাহি পনির বলেছে সেটা না ভাপা,
কোনোটাই না, রেশমি রেশমি পনির, রেশমি পনির মশলা।
কিছু একটা পনির, যাই হোক কিছু একটা পনির, তার সঙ্গে হচ্ছে রুটি। আমি এখানে মেয়ের পাশে বসে বসে খাবো, আর অরিন্দমের সর্দির খাবারটা দিয়ে এসেছি টেবিলে, ওরা ওখানে বসে খাবে। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা। এনারা বিয়ে বাড়ি খেতে গেছিলেন, ভিডিও শেষ করার পরে আবার অন করলাম, অ্যানিভার্সারি খেতে গেছিলেন, তারপরে কি হয়েছে শুভ একটু ঘটনাটা বলো।
বিয়ে বাড়ি না, অ্যানিভার্সারি।
আরে আমরা
শোনা যাচ্ছে না।
বলো।
বেরোনোর সময় মারা আগে বেরিয়ে গেছে, মা ভেবেছে যে চাবি নিয়ে গেছে ওরা। তো আমরা দুজনে বেরিয়ে, আমিও দাঁড়ায় বেরিয়ে গেছি। বেরিয়ে তো জানি না, আসার সময় চাবি চাইছি মার কাছে, মা বলে কেন তোরা আনিসনি? এই এখন বসে আছি রাত 12:30টায়।
চাবি ঘরের মধ্যে রেখে, চাবি ঘরের মধ্যে রেখে দরজা বাইরে থেকে লক করে বেরিয়ে এসছে। এখন রাত্রি 11:30 12টার সময় চাবির লোক ডেকে তারপর চাবি বানিয়ে এখন ঘরে ঢুকবে এরা। নেই সত্যি লেজেন্ড, লেজেন্ড, শুভ লেজেন্ড, একটু টাকা শুভ লেজেন্ড। হ্যাঁ, টাটা।
হ্যাঁ।